Find your ক্রিয়েটিভিটি. আপনাকে আপনার ক্রিয়েটিভিটি খুঁজে বের করতে হবে। অর্থাৎ আপনি হচ্ছে প্রত্যেকটা মানুষই, এই সৃষ্টি জগতে যতগুলো মানুষ আছে প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু স্ট্রং জোন আছে। প্রত্যেকটা মানুষই কিছু কিছু কাজ অনেক ভালোভাবে সম্পন্ন করতে পারে, কিছু কিছু কাজ সে ভালোভাবে করতে পারে না। ধরুন হচ্ছে আপনি পড়াতে পারেন, পড়াতে ভালো পারেন। ধরুন হচ্ছে আপনি আ ভালো কোডিং করতে পারেন। ধরুন হচ্ছে আপনি ভালো ক্রিকেট খেলতে পারেন, আপনি ভালো ফুটবল খেলতে পারেন, আপনি ভালো গাইতে পারেন। ঠিক আছে? তো এই সবগুলো কাজ কিন্তু এক একটা মানুষ এক- একসাথে সবগুলো পার- পারে না। পার- কিছু পার্টিকুলার মানুষ হচ্ছে এই কাজটা ভালো পারে, কিছু পার্টিকুলার মানুষ হচ্ছে এই কাজটা ভালো পারে। অথ- আপনি কোনটা পারেন? আপনার নিজেকে, নিজেকে নিয়ে নিজে ভাবতে হবে। আপনার নিজের ক্রিয়েটিভিটি নিজেকে খুঁজে বের করতে হবে। যতদিন পর্যন্ত আপনি আপনার নিজের ক্রিয়েটিভিটিটা, আপনার স্ট্রং জোনটা খুঁজে বের করতে না পারবেন, ততদিন পর্যন্ত আপনার লাইফে শাইন করতে পারবেন না। আপনাকে যদি লাইফে শাইন করতে হয় তাহলে আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনি কোন কাজে সবচেয়ে বেশি দক্ষ। আপনি যদি ড্রাইভিং করতে সবচেয়ে ভালো পারেন, that's why আপনি ড্রাইভিং করতে পারেন, নো প্রবলেম। ঠিক আছে? আপনি যদি পড়াতে ভালো পারেন তাহলে আপনি নিজেকে এই প্রফেশনে নিয়ে যান। আপনি যদি হচ্ছে ভালো কোডিং করতে পারেন, আপনি যদি ভালো ফুটবল খেলতে পারেন, আপনি ভালো ড্রয়িং করতে পারেন, তাহলে আপনি আপনার নিজেকেও সেভাবে রিপ্রেজেন্ট করেন। সো আপনাকে অবশ্যই অবশ্যই আইডেন্টিফাই করতে হবে, খুঁজে বের করতে হবে আপনার ক্রিয়েটিভিটি কি, আপনি আসলে কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো পারেন। একজন মানুষ কখনোই, একজন পার্টিকুলার মানুষ কখনোই প্রত্যেকটা জিনিসে স্মার্ট হতে পারে না। প্রত্যেকটা মানুষের ল্যাকিংস আছে। একজন মানুষ একটা বিষয়ে যেভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারে, একজন মানুষ সকল বিষয়ে কিন্তু নিজেকে সেভাবে রিপ্রেজেন্ট করতে পারে না। সো আপনাকে অবশ্যই অবশ্যই এখনো টাইম আছে, আপনি খুঁজে বের করুন যে আপনি কি ভালো পারেন। সৃষ্টিকর্তায় সবাইকে কিছু না কিছু দিয়ে পাঠাইছে, এখন সেইটাকে নিজেকে উপলব্ধি করতে হবে, নিজেকে ফাইন্ড করতে হবে যে আসলে পারেন কোনটা। ওকে? তাহলে আপনি আলটিমেটলি দেখবেন যে লাইফে শাইন করতে পারবেন।